আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, পর্যায় সারণীতে মৌলের group o porjai nirnoy। ইলেকট্রন বিন্যাসের সাহায্যে আমরা মৌলের group o porjai nirnoy করতে পারি, কিন্তু বড় বড় পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের যদি গ্রুপ এবং পর্যায় নির্ণয় করতে বলে, তোমাকে বললো এক্স নামে একটা অজানা মৌল আছে, তার পারমাণবিক সংখ্যা 85, এর গ্রুপ এবং পর্যায় নির্ণয় করো। বা এক্স নামে একটা মৌল আছে, তার পারমাণবিক সংখ্যা 113, তার গ্রুপ এবং পর্যায় নির্ণয় করো। তুমি এত বড় পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল নাম শুনেই তুমি কিন্তু ঘাবড়ে যাবে। হয়তো ইলেকট্রন বিন্যাস করে অনেকে আমরা গ্রুপ এবং পর্যায় বের করতে পারবো, কিন্তু সেটা কিন্তু সময় সাপেক্ষ। যদি অ্যাডমিশন পরীক্ষায় সময় হচ্ছে লিমিটেড, আমাদের কম সময়ের মধ্যে গ্রুপ পর্যায় নির্ণয় করতে হবে, সেক্ষেত্রে আমরা ইলেকট্রন বিন্যাসের সাহায্যে গ্রুপ পর্যায় নির্ণয় করা আমাদের জন্য সময় সাপেক্ষ। এই জন্য আজকে আমরা এই ভিডিওতে বড় বড় মৌল, তুমি যেটাই বলো না কেন, 118টি মৌলের মধ্যে তোমার যেটা ইচ্ছা, ইলেকট্রন বিন্যাস ছাড়াই কিভাবে আমরা সেই মৌলের গ্রুপ এবং পর্যায় দেখার সঙ্গে সঙ্গে অর্থাৎ 5 সেকেন্ডের মধ্যে নির্ণয় করতে পারবো, সেই টেকনিকটা আজকে তোমাদের দেখাবো। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা পর্যায় নির্ণয় করা শিখব। পর্যায় নির্ণয়, যে কোনো মৌলের পর্যায়, তুমি যত বড় মৌলই হোক ইনশাআল্লাহ তুমি দেখার সঙ্গে সঙ্গে পারবে। এই জন্য পর্যায় সারণীতে আমরা জানি 18টি গ্রুপ এবং 60টি পর্যায় আছে। 60টি পর্যায়ে 60টি নিষ্ক্রিয় গ্যাস আছে, helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. এই নিষ্ক্রিয় গ্যাসের 60টা, এই সিরিজটা আমাদের মনে থাকতে হবে। অর্থাৎ 18 নম্বর গ্রুপে যে 60টা আমাদের নিষ্ক্রিয় গ্যাস আছে, তাহলে প্রথমে আছে হিলিয়াম, নিয়ন, তারপর আর্গন, ক্রিপ্টন, জেনন, রেডন এবং অগানেসন। তাহলে হিলিয়াম 1 নম্বর পর্যায়ে এবং লাস্টের যে নিষ্ক্রিয় গ্যাস অগানেসন আছে 7 নম্বর পর্যায়ে। এই পর্যায়টা আমাদের একটু মনে রাখতে হবে। এটা মনে রাখলে যে কোনো মৌলের গ্রুপ পর্যায়ে তোমার দেখার সঙ্গে সঙ্গে বলে দিতে পারবে। আমি এক্সাম্পল দিই, বলে এক্স নামে একটা মৌল আছে, তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 35। যদিও আমরা জানি 35 পারমাণবিক সংখ্যা কার, ব্রোমিনের। সাপোজ আমরা জানি না, তার গ্রুপ এবং পর্যায় নির্ণয় করতে বলছে। প্রথমে আমরা পর্যায় নির্ণয় করা শিখব। 35 কোথায় আছে দেখো তো, 35 আছে নিষ্ক্রিয় গ্যাস আর্গন এবং ক্রিপ্টনের মাঝে, এই দুটার মাঝে নাই। সবসময় মনে রাখবা কোনো একটা মৌলের পর্যায় হবে যে পারমাণবিক সংখ্যা দেওয়া থাকবে তার ঠিক নিচের অবস্থিত নিষ্ক্রিয় গ্যাস, বোঝো নাই? 35-এর নিচে নিষ্ক্রিয় গ্যাস কোনটা? 36, ক্রিপ্টন। ক্রিপ্টন কয় নম্বর পর্যায়ে আছে? 4। সুতরাং ব্রোমিনের অবস্থান হবে চতুর্থ পর্যায়ে, বুঝতে পারছো না? আর একটা দিই, মনে করা আছে টিন 50, 50 কোথায় আছে দেখো তো, এই যে ক্রিপ্টন এবং জেননের মাঝে আছে। তার নিচে নিষ্ক্রিয় গ্যাস কোনটা? জেনন। জেননের পর্যায় কটা? 5, তাহলে আবার ফিফথ পিরিয়ড হবে এটা। বা আরেকটা দিলাম, সাপোজ দিলাম এক্স নামে একটা মৌল, তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 84। তাহলে 84 কোথায় আছে দেখো তো, এই যে জেনন এবং রেডন এই দুটার মাঝে আছে।
তাহলে 84 পরে নিষ্ক্রিয় গ্যাস কি রেডন, তাই এটা হবে 6 পিরিয়ড। পর্যায় নিয়ে কি আর টেনশন আছে? পারবো না? 5 সেকেন্ড লাগবে? লাগবে না, যদি তোমাদের এটা মনে থাকে। এখন আমরা গ্রুপ নির্ণয় করা শিখব। গ্রুপ নির্ণয় করার জন্য পর্যায় সারণী 118টি মৌলকে আমরা চারটা ভাবে ভাগ করছি। তোমরা দেখতেছো যে 1 থেকে 19 এটা একটা ভাগ, 19 থেকে 56 এটা একটা ভাগ, 57 থেকে 71, 89 থেকে 103 এটা একটা ভাগ, 72 থেকে 88, 104 থেকে 118। এই ভাগটা একটু মনে রাখবা। এটা আমরা সবাই পারি 1 থেকে 19। তারপর একটা এক্সাম্পল দেখায়, আসলো নাইট্রোজেন, ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2p3, এটা গ্রুপ কত হবে? 2 3, এবং আমরা জানি পি ব্লক মৌলের ক্ষেত্রে 10 যোগ করতে হয়, 2 3 10, কত হবে? 17 নম্বর গ্রুপ। পারবো না? আর পর্যায়তে বুঝতে পারছো। যদি বলতাম ম্যাগনেসিয়াম 12, তাহলে 1s2 2s2 2p6 3s2, তাহলে আমাদের গ্রুপ কী হবে? গ্রুপ হবে আমাদের 2 নম্বর, আর পর্যায়তে বুঝতেছো 3 হবে। তাহলে 1 থেকে 19 আশা করি আমাদের কারো সমস্যা নেই, আমরা পারবো। আমাদের সমস্যা শুরু হয় এই যে 19 থেকে 56। তাহলে 19 থেকে 56-র আমরা কিভাবে গ্রুপ নির্ণয় করব, একটা এক্সাম্পল দিই। সাপোজ ব্রোমিন 35 দেওয়া আছে, এর একটু আগে আমরা চতুর্থ পর্যায়ে আমরা দেখলাম এটা অবস্থিত। এখন যদি বলে এর গ্রুপ কত, তাহলে ব্রোমিন 35 আমরা কি করব, 35 থেকে এই যে ব্রোমিন আগে নিষ্ক্রিয় গ্যাস কোনটা আছে দেখো তো, এই যে এর মাঝে আর্গন না, সেই নিষ্ক্রিয় গ্যাসটা এটা বাদ দেবো। তাহলে 35 থেকে 18 বাদ দিলে কত? 17। তা ব্রোমিনের গ্রুপ হবে 17, পর্যায় হবে চতুর্থ, একটু আগেই দেখলাম। সাপোজ দেওয়া থাকলো এক্স নামে একটা মৌল, তার 50 পারমাণবিক সংখ্যা, তাহলে 50-এর উপরে নিষ্ক্রিয় গ্যাস কি আছে দেখো তো, ক্রিপ্টন না, 36 বাদ দেবো, তাহলে হবে 14। বুঝতে কি অসুবিধা হচ্ছে? আরও একটা দিই, 56 দেওয়া আছে এক্স নামে একটা মৌল, তাহলে 56 বিয়োগ 56-এর উপর কি আছে দেখো তো, যে জেনন আছে, তাহলে 54, তাহলে হবে আমাদের গ্রুপ 2। ভুল হবে কি? তাহলে 19 থেকে 56 পারবো না আমরা। আচ্ছা, এখন থার্ড যে ক্যাটাগরি আমাদের 57 থেকে 71 এবং 89 থেকে 103, এটাকে বলি আমরা ল্যান্থানয়েড বা ল্যান্থানাইড সিরিজ, ল্যান্থানয়েড সিরিজ এবং অ্যাক্টিনয়েড সিরিজ। অ্যাক্টিনয়েড পর্যায় সারণীর নিচে দেখবা দুইটা পর্যায় আছে, ষষ্ঠ পর্যায় এবং সপ্তম পর্যায়, 15টা করে মৌল আছে ল্যান্থানিয়াম এবং অ্যাক্টিনিয়াম সহ। এই যে 15 15 30টা, 57 থেকে 71, 89 থেকে 103, যেটাই আসুক ল্যান্থানয়েড সিরিজ আসুক অ্যাক্টিনয়েড সিরিজ আসুক, সবগুলোই হবে গ্রুপ 3। মনে থাকবে তো? ল্যান্থানয়েড সিরিজ অ্যাক্টিনয়েড সিরিজ যেটাই আসুক সবগুলোই গ্রুপ কত? গ্রুপ হচ্ছে 3-তে। পারবো না আমরা? লাস্টেরটা নিয়ে আমাদের সবচেয়ে বেশি কনফিউশন লাগে, 72 থেকে 88 এবং 104 থেকে 118, এটার মধ্যে যদি যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যা দেওয়া থাকে তার আমরা কিভাবে গ্রুপ নির্ণয় করব। সাপোজ দেওয়া আছে যে 83 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট একটা মৌল এক্স, আমরা জানি এটার নাম হচ্ছে বিসমাথ, এটা দেওয়া আছে, বললো এর হচ্ছে গ্রুপ নির্ণয় করো। তাহলে আমরা কি করব, যে পারমাণবিক সংখ্যা দেওয়া আছে সেখান থেকে আমরা তার আগের নিষ্ক্রিয় গ্যাস কে বলতো? এই যে 83-র আগে কে? চূর্ণ না জেনন, সেটা আমরা বাদ দেবো। এটা বাদ দিলে আমরা কত পাবো? এটা বাদ দিলে পাবো আমরা 29। সেখান থেকে এই যে ল্যান্থিনাইট অ্যাক্টিনাইট সিরিজে ল্যান্থেনিয়াম এবং অ্যাক্টিনিয়াম যদি আমরা বাদ দিই তাহলে আমাদের 14 14 করে মৌল পাই, সেখান থেকে 14 আমরা বাদ দেবো, তাহলে উত্তর হবে এখান থেকে আমরা 15। তাহলে বিসমাথের পর্যায় সারণীতে অবস্থান কত? আমরা পাবো 15 নম্বর গ্রুপে। আর একটা এক্সাম্পল দিই, এক্স নামে একটা মৌল আছে, তার পারমাণবিক সংখ্যা 113, বললে আর গ্রুপ কত? তাহলে 113, তার উপরে নিষ্ক্রিয় গ্যাস কত বলো তো? এই যে রেডন CS, এটা আমরা বাদ দেবো, বাদ দিলে আমরা কত পাবো? 27। সেখান থেকে আমরা ওই যে ল্যান্থেনাইট অ্যাক্টিনাইটের 14টা মৌল বাদ দেবো, তো 14টা আমরা যদি বাদ দিই তাহলে এখান থেকে কত পাবো আমরা দেখো তো 13। তার মানে এক্স 113 মৌলটার অবস্থান হচ্ছে গ্রুপ 13-তে এবং বিসমাথ 83-র অবস্থান হচ্ছে গ্রুপ 15-তে। তা যে কোনো মৌলের গ্রুপ পর্যায় নির্ণয় করতে বললে কি তোমরা পারবে না? তা তোমাদের জন্য আমি একটা প্রশ্ন দিই, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিও কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা বুঝতে পারছো। এক্স 85 বিশিষ্ট একটা মৌল দেওয়া আছে, তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 85, এক্স নামের অজানা মৌল, এর গ্রুপ কত এবং পর্যায় সারণীতে এর পর্যায় কত? তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিও কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ক্লাসটা দেখে উপকৃত হয়েছো। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.